বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী আদম আলাইহিস সালাম মানব জাতির প্রথম পিতা এবং হাওয়া আলাইহিস সালাম প্রথম মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেন এবং তাকে সম্মানিত করেন। এরপর তার একাকিত্ব দূর করার জন্য হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। আল্লাহ তাদের জান্নাতে স্থান দেন এবং কিছু সীমাবদ্ধতা আরোপ করেন। কিন্তু ইবলিশের প্ররোচনায় নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে তারা পৃথিবীতে প্রেরিত হন। এই পৃথিবী তাদের বসবাসের স্থান এবং মানব জাতির জন্ম ও বিকাশের সূতিকাগার হয়ে ওঠে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর তাদের মধ্যে আল্লাহর নির্দেশে সন্তান জন্ম নেওয়ার প্রক্রিয়া শুরু হয়। তারা একাধিক যমজ সন্তান লাভ করে। প্রত্যেক যমজ সন্তানের মধ্যে একজন পুত্র এবং একজন কন্যা থাকত। এর মাধ্যমে মানবজাতির প্রথম প্রজন্মের সৃষ্টি হয়। আদম আলাইহিস সালাম সন্তানদের আল্লাহর প্রতি আনুগত্য, ধর্মীয় নীতি এবং জীবনধারার গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করতেন। হাবিল ও কাবিলের জন্ম এবং তাদের মধ্যে দ্বন্দ্ব। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর তাদের বহু সন্তান জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে হাবিল ও কাবিল ছিলেন বিশেষভাবে উল্লেখযোগ্য। হাবিল ছিলেন সহজ সরল এবং সৎ চরিত্রের, যিনি পশুপালনে দক্ষ ছিলেন। অন্যদিকে কাবিল ছিলেন অহংকারী এবং রুক্ষ স্বভাবের, যিনি কৃষি কাজ করতেন। হাবিল ও কাবিলের দ্বন্দ্ব শুরু হয়েছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে। আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে প্রতিটি যমজ সন্তানের মধ্যে পুত্র এবং যমজ বোনের সাথে অন্য যমজের পুত্রের বিবাহ হতে হতো। এটি মানবজাতির বংশবিস্তার এবং সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য একটি ঐশ্বরিক বিধান ছিল। কাবিলের যমজ বোন ছিল রূপবতী, আর হাবিলের যমজ বোন এত সুন্দর ছিল না। কাবিল তার যমজ বোনকে নিজের জন্য বিবাহ করতে চাইলে আদম আলাইহিস সালাম এতে বাধা দেন। তিনি আল্লাহর বিধান অনুসারে হাবিলের সাথে কাবিলের যমজ বোনের এবং কাবিলের সাথে হাবিলের যমজ বোনের বিবাহের সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তে কাবিল অসন্তুষ্ট হয়ে বিদ্রোহী মনোভাব গ্রহণ করেন। আদম আলাইহিস সালামের নির্দেশে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং সঠিক সিদ্ধান্তের জন্য দুই ভাইয়ের কাছ থেকে কুরবানি নেওয়া হয়। কুরবানির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে বিচার করা হবে কার দাবি গ্রহণযোগ্য। হাবিল তার পালিত পশুদের মধ্যে একটি উৎকৃষ্ট পশু কুরবানি করেন, আর কাবিল নিজের উৎপাদিত শস্যের নিম্নমানের অংশ কুরবানি করেন। আল্লাহ হাবিলের খাঁটি নিয়ত এবং উৎকৃষ্ট কুরবানি গ্রহণ করেন, কিন্তু কাবিলের কুরবানি প্রত্যাখ্যান করেন। কুরবানির ফলাফলে কাবিল আরও রাগান্বিত ও ঈর্ষান্বিত হয়ে পড়েন। তার অন্তরে হিংসার আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকে। তিনি হাবিলকে হত্যার পরিকল্পনা করেন। একদিন হাবিল এক নির্জন স্থানে তার গবাদি পশু চড়াচ্ছিলেন। কাবিল সেই সুযোগ বুঝে তার উপর আক্রমণ করেন।
কাবিল হিংস্রভাবে একটি শক্ত পাথর বা কোনো অস্ত্র দিয়ে হাবিলকে আঘাত করে, যার ফলে হাবিল প্রাণ হারান। এটি মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড ছিল। কুরআন এই ঘটনার বিবরণ দিয়ে গিয়ে বলেন, অতঃপর তার অন্তর তাকে ভাইকে হত্যা করার জন্য প্ররোচিত করল এবং সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। সূরা মাদিয়া আয়াত নম্বর তিরিশ। হাবিলের মরদেহ দীর্ঘ সময় ধরে পড়েছিল। কাবিল জানতেন না কিভাবে তার ভাইয়ের মরদেহ আচ্ছাদিত করা যায়। তখন আল্লাহ কাবিলের জন্য দুটি কাক পাঠান। একটি কাক অপর কাককে হত্যা করে এবং মাটি খুঁড়ে তাকে কবর দেয়। এটি দেখে কাবিল অনুতপ্ত হয়ে বলেন, হায়, আমি কি এতটাই অক্ষম যে এই কাকের মতো হতে পারি না, যাতে আমি আমার ভাইয়ের মৃতদেহকে ঢেকে রাখতে পারি? সূরা মাদিয়া আয়াত একত্রিশ। এরপর কাবিল সেই কাকের দেখানো পদ্ধতি অনুসরণ করে হাবিলকে কবর দেয়। এভাবেই মানব জাতির ইতিহাসে কবর দেওয়ার প্রথার সূচনা হয়। কাবিল হাবিলকে হত্যার পর ভীষণ অনুতপ্ত হন, কিন্তু তার এই অনুতাপ আল্লাহর কাছে কবুল হয়নি, কারণ তার অন্তরে শুদ্ধতার অভাব ছিল। হত্যাকাণ্ডের কারণে কাবিল একাকী এবং দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়েন। হাবিল একজন ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন এবং তার আত্মা আল্লাহর কাছে সম্মানিত হয়। পৃথিবীতে তার মৃত্যু মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে রয়ে যায়। হাবিলকে হত্যার পর কাবিলের জীবন এক গভীর অনুশোচনা এবং একাকিত্বের মধ্যে পড়ে যায়। ইসলামী ঐতিহ্য এবং ঐতিহাসিকদের বর্ণনায় কাবিল হত্যাকাণ্ডের পর নিজ পরিবার থেকে দূরে সরে গিয়েছিলেন। তিনি এক অজানা স্থানে গিয়ে বসবাস শুরু করেন। হাবিলকে হত্যার পর কাবিল আদম আলাইহিস সালামের কাছে মুখ দেখাতে পারেননি। তিনি নিজের লজ্জা এবং পাপের বোঝা নিয়ে চলে যান। ঐতিহাসিক বর্ণনায় উল্লেখ রয়েছে, কাবিল পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান এবং শেষে এক স্থানে স্থায়ী হন। কিছু কিছু বর্ণনায় বলা হয় কাবিল বর্তমান ইরাক অঞ্চলে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এই অঞ্চলটি প্রাচীনকাল থেকে মানব সভ্যতার সূতিকাগার হিসেবে পরিচিত ছিল। কাবিলের বিবাহ কার সাথে হয়েছিল? কাবিলের বিবাহ সম্পর্কে বিভিন্ন বর্ণনা রয়েছে। সাধারণভাবে বলা হয় তিনি আদম আলাইহিস সালামের অন্যান্য সন্তানদের মধ্যে একজন বোনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সে সময় মানব জাতির বংশবিস্তার নিশ্চিত করার জন্য ভাই বোনের মধ্যে বিবাহ আল্লাহর পক্ষ থেকে বৈধ করা হয়েছিল। কাবিলের বিবাহের মাধ্যমে তার বংশবৃদ্ধি শুরু হয়। তার অনেক সন্তান হয়েছিল এবং তারা পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েন। তবে কাবিলের বংশধররা পাপের দিকে ঝুঁকেছিল বলে কিছু বর্ণনায় উল্লেখ করা হয়েছে।
কাবিলের বংশধরদের চরিত্র ও আচরণ। কাবিলের বংশধররা সাধারণত আল্লাহর পথে চলার পরিবর্তে নাফরমানির দিকে ঝুঁকেছিল বেশি। তারা নিজেদের মধ্যে হিংসা, বিদ্বেষ বৃদ্ধি করে এবং পাপাচারে লিপ্ত হয়। কিছু কিছু বর্ণনায় বলা হয়, কাবিলের বংশধরদের মধ্যে ছিল পৃথিবীর প্রথম নাফরমানি ও দুর্নীতির সূত্রপাত। হাবিলকে হত্যার ফলে কাবিলের জীবন একটি করুণ দৃষ্টান্ত হয়ে ওঠে। তার অপরাধের জন্য তিনি মানবজাতির ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। কোরআনে এই ঘটনার বর্ণনার মাধ্যমে আল্লাহ আমাদের সতর্ক করেছেন যে আমরা হিংসা, ক্রোধ এবং পাপাচার থেকে দূরে রাখি। যে ব্যক্তি কাউকে হত্যা করে সেটি কোনো প্রাণের বদলা হিসাবে নয় বা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য নয়, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা মাদিয়া আয়াত বত্রিশ। প্রিয় দর্শক, পরবর্তী পঞ্চম পর্বে আমরা নিয়ে আসব মানবজাতির সূচনার পর আদম আলাইহিস সালাম তার সন্তানদের আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করতে শেখান। এর ফলে মানব সমাজে কৃষি, পশুপালন এবং অন্যান্য কর্মের প্রসার ঘটে। সন্তানদের বিবাহ এবং মানব বংশবিস্তারের ধারাবাহিকতা শুরু হয়। আদম আলাইহিস সালামের শিক্ষা এবং পুণ্য জীবন চর্চা পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ হয়ে ওঠে। মানবজাতির সূচনা এবং আদম আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিখি যে আল্লাহর আনুগত্যই জীবনের প্রকৃত লক্ষ্য। হিংসা, ক্রোধ এবং অপরাধ থেকে বিরত থাকা মানবজাতির উন্নতির জন্য অপরিহার্য। এই মূল্যবান শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে হবে। আমাদের পেজটি ফলো করার মাধ্যমে আপনি ইসলামিক জ্ঞান, ইতিহাস এবং জীবনধারার অনেক অজানা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফিজ।